সত্যি কথা বলতে ভাই, এই নিউজটা দেখার পর আমার নিজের কাছে অনেক খারাপ লাগলো। একটা মানুষ ভাই ভুল করতেই পারে, স্বাভাবিক। সে তো আর রোবট না, বা আমরা তো আর রোবট না যে আমাদের দ্বারা ভুল হবে না, যে সিস্টেমে রেখে দিছে ওই সিস্টেমে চলবে। সে তো পরবর্তীতে এটার জন্য ক্ষমাও চাইছে ভাই। মানুষ মাত্রই ভুল। সে কি আমাদের বিপদে এগিয়ে আসে নাই? জুলাই মাসে কি সে ছাত্র আন্দোলনে যোগ দেয় নাই? আসলে ভাই আমরা বাঙালি, আমাদের দ্বারা সব কিছুই সম্ভব। মুহূর্তের ভিতরে তার ঘরটাকে জ্বালিয়ে দিলেন। মানলাম সে দোষী, সে ভুল করছে, কিন্তু তার পরিবার কি দোষ করছে ভাই? আজকে যদি তার পরিবারের একটা লোক জ্বলে যেত বা মরে যেত তাহলে কি করতেন? আপনারা যারা এই কাজটা করছেন ভাই, নিজের বিবেককে একবার প্রশ্ন করুন যে আসলে সে হয়তো বা ভুল করছে, তাকেই শাস্তি দিতে পারতেন, তাকে একটা থাবড় দিতে পারতেন, সমস্যা নাই, কিন্তু তার পরিবারটা কি দোষ করলো ভাই? আসলে এই জন্যই বাঙালি জাতির এই পরিস্থিতি। যেই সরকারই আসুক না কেন এই বাঙালি জাতিকে জীবনও শুধরাতে পারবে না, কারণ আমরা বাঙালি জাতি। সে আন্দোলনের সময় আমাদের জন্য তার জীবন বাজি রেখেছিল, দেশের মানুষের জন্য তার জীবনকে ঝুঁকিতে ফেলে দিয়েছিল। কিন্তু কই, সবাই আমরা এগুলা ভুলে গেলাম। সে একটা ভুল করছে, এই ভুলটা নিয়ে আমরা পড়ে আছি। দেখলাম অনেকে অনেক পোস্ট করতেছে, সব কিছু করতেছে। আপনারাই বলেন ভাই, একটা মানুষ তো ভুল করতেই পারে, তার জন্য কি তার ঘরটা পুড়িয়ে দিবেন? আসলে এই জিনিসটা আসলেই দুঃখজনক, এটা আমাদের সকলের জন্য হতাশা বা দুঃখজনক। ছাত্র আন্দোলনের সময় তার কতটা ভূমিকা ছিল এটা কিভাবে ভুলে যায় মানুষ ভাই, এই জিনিসগুলাই মাথায় আসে না। আসলে এসব আজকে ওনার সাথে হয়েছে, কালকে আরেকজনের সাথে হবে না, এটার কি গ্যারান্টি আছে ভাই? আগুনটা তো আর বাইরের মানুষ এসে লাগায় নাই, আমাদের দেশের মানুষই লাগাইছে, ওনার এলাকার মানুষ বা কাছের মানুষই লাগাইছে। কি দরকার ছিল ভাই? একটা মানুষের ভুল ত্রুটি মিলিয়ে জীবন, একটা মানুষ একটা ভুল করলো, এটার জন্য আপনারা এরকম করে ফেললেন। আসলে এটাই আমাদের কাছে কাম্য না, এই জাতির কাছে এটা আমাদের লজ্জাজনক, আমাদের লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। আমি ছোট মানুষ, অনেক কিছু বলে ফেললাম। আসলে তাকে আমি পার্সোনালি চিনি না, হয়তো তার ভিডিও দেখা হয় ফেসবুকে বা অনলাইন জগতে দেখা হয়, কিন্তু আসলে আমার নিজের কাছেই খারাপ লাগলো। পরিশেষে একটাই কথা, যারাই করছেন কাজটা ভালো হয় নাই, সকলে মিলে ঝিলে যাতে এই দোষীদের, যারা এই দোষটা করছে তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর সবাই চেষ্টা করবেন সবাই চেষ্টা করবেন এই দোষটা যে করছে তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ। আবারও বলতেছি, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো আরও এক ভিডিওতে। বাই।